বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে একটা আমরা স্পিকার রাখছি, এটা হচ্ছে একটা দশ ইঞ্চি স্পিকার। তো আপনারা অনেকজনে আমাদেরকে কল দিচ্ছেন যে ভাই দশ ইঞ্চি একটা কম বাজেটের মধ্যে স্পিকার দেখেন। তো আপনাদের জন্য আসলে এই ভিডিওটা তৈরি করা। এটা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার ফাইভ কোর স্পিকার, jbl এর কার্টুনে ফাইভ কোর। তো আসলে এই স্পিকারগুলো হচ্ছে আপনাদের চাইনিজ যে কমপ্লিট বক্সগুলো আছে এগুলাতে তৈরি করে এগুলো লাগানো হয়। তো বাংলাদেশে যে আমাদের বক্সগুলো তৈরি হয়, যে চায়না বক্সগুলো আপনারা বিভিন্ন শোরুম থেকে সংগ্রহ করে থাকেন, বিভিন্ন জায়গা এলাকায় যে শোরুমগুলো থাকে আপনারা ঢাকার ভিতরে এটা বেশি পাবেন। তো এই বক্সের মধ্যে এই স্পিকারগুলো ব্যবহার করা থাকে, ঠিক আছে। এই হচ্ছে স্পিকারটা। তো এই স্পিকারটা আসলে কম বাজেটের মধ্যে ভালো সাউন্ড কোয়ালিটি দেয় হচ্ছে এই স্পিকারটা। তো এই স্পিকারটা হচ্ছে দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা স্পিকার এটা। তো এই বডিটা হচ্ছে অনেক ভালো মানের একটা বডি, ঠিক আছে। যারা আর এটা হচ্ছে ট্যাগ সিস্টেম, যেটা যেটা যে কালেকশন সিস্টেমটা দেখতে পাচ্ছেন, আর তার ঝালাই দিতে হবে। আর এটা হচ্ছে ওয়ার্ড এখানে যদি দেওয়া থাকতো তাহলে আরও মনে করেন ওয়ার্ড এখানে দেওয়া আছে, এটা আর এম এস দেওয়া আছে ওয়ার্ড। এটাতে হচ্ছে আপনারা আপনাদের হচ্ছে এমপ্লিফায়ার হচ্ছে আপনার ছোটো এমপ্লিফায়ার হলেও এই স্পিকারটা আপনার সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন এই স্পিকারটাতে। আপনাদের যাদের ছোটো এমপ্লিফায়ার, যে সাউন্ড কোয়ালিটি আপনাদের বেশি লাগবে ছোটো এমপ্লিফায়ারগুলোতে, ওটাতেও আপনারা এটা স্পিকার লাগিয়ে দেবেন। কম ওয়াটের যে এমপ্লিফায়ারগুলো আছে এটাতে ওটা চলবে। তো এটা ফাইভ করে স্পিকার দেখতেই পাচ্ছেন। তো এই স্পিকারটার আমরা দাম রাখতেছি অনলি সাতশো টাকা করে পার পিস। আর যদি কারো লাগে আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করেন। আপনাদের ফোনের উপর ভিত্তি করে এই ভিডিওটা আমাদের তৈরি করা। তো অনেকদিন পর দশ ইঞ্চি স্পিকার আমরা নিয়ে আসলাম অনলি সাতশো পঞ্চাশ টাকা পার পিস। আপনাদের যদি লাগে যোগাযোগ করেন, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকলেও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।